Tabungni jorani te kaisa nangkukma koktwma কিরীমাসিঙসা হোর নাংমানি হইতে বাঞ্চিখা জিবি বাজার। কাইসা খুম দোকানো শর্ট সার্কিট নাঙ্গৈ হর নাংখা হন koktwma sajakha। Patimungo kwtham fire service sokphaikha। Somoyo fire service sokpaiya khe tebo kotor patimung patikhamung hinui sakha aroni bebsa khainairok। Tabungni jorani tei kaisa koktwma কিরীমাসিঙসা হোর নাংমানি হইতে বাচিখা জিবি বাজার। কাইসা খুম দোকানো শর্ট সার্কিট নাঙ্গৈ হর নাংখা hinui koktwma sajakha। Patimungo kwthar fire service sokphaikha। Somoyo fire service sokphaiya hinkhe tebo kotor patikhamung hinui sakha aroni bebsa khainairok।
হ্যাঁ,
কি খবর পাইছেন, কিভাবে?
তো আমরা ঠিক বারোটা দশে বিপন্নশীল মিষ্টান্ন দোকানের এখানে আগুন লাগছে এমন আমরা ইনফর্ম পাইছি। আসলে পাশের দোকানে এটা ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে। হ্যাঁ, মিষ্টি দোকানের সঙ্গে একসঙ্গে লাগা ছিল, হঠাৎ করে এখানে আগুনটা ছড়াই গেছে এখানে।
আচ্ছা, প্রাথমিকভাবে কি দেখলেন, মানে কিসের থেকে এই অগ্নিকাণ্ড সংযোগ?
না না, এটা ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে।
কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে, মানে কয়টা দোকান পোড়া গেছে, কয়টা দোকান জিনিসপত্র,
হ্যাঁ, হচ্ছে না না, এখানে তো একটা তো দোকান পড়া গেছে, ফলের দোকান, এটার পাশে সামান্য একটু মিষ্টি দোকানের একটু ক্ষতি হয়েছে, আর পাশের একটা দোকান হয়েছে, তিনটা দোকান।
কয়টা দোকান পুরা গেছে বা ক্ষয়ক্ষতি কতক্ষণ লাগলো এই আগুন আগুন নিয়ন্ত্রণ আনতে?
হয়তো আধা ঘন্টা।
এখন কি মানে পরিস্থিতি নিয়ন্ত্রণ?
হ্যাঁ, পুরোপুরি ইয়া আগুন নিয়ন্ত্রণে আছে, আগুন নিতে গেছে।
কয়টা গাড়ি আপনাদের এখানে আসছে?
তিনটা ইয়ে ওয়াটার টেন্ডার প্রোভাইড করা হয়েছে,
টোটাল কয়টা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে?
তিনটা।
আপনার নামটা?
Mohan Debbarma, divisional fire officer.
ধন্যবাদ।